হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আবার কয়েকটা দিন বাদ দিয়ে আজকে আবার video পোস্ট করছি। না, শরীর খারাপ ছিল না, শরীর ভালোই ছিল, কিন্তু সব দিকটা দিয়ে video আর করা হয়নি। বুঝতেই তো পারছো, সময় আর পরিস্থিতি দুটোই এখন আমার আর হাতের মধ্যে নেই, তো সেই কারণে সব কিছু আগের মতো করে উঠতে পারি না। এখন চাইলেও সময়ের সাথে সাথে আগের মতো সব কিছু গুছিয়ে উঠতে পারি না এই কারণেই, কারণ শরীর সাথ দেয় না। আবার কি কথা বলবো, আবার কি দিয়ে তোমরা কি কমেন্ট করবে, তোমরা হয়তো অনেকেই ভাবো যে কি হলো, একদিন video দাও আরেকদিন দাও না, তোমরাও রাগ করো, আমি জানি। আসলে কি বলো তো, ওই যে যখনই কিছু মানে কমেন্টসগুলো দেখি না, তখনই মনটা ভেঙে যায়। সত্যি কথা বলতে ভিডিওর থেকে মন উঠে যায়। আবার চারটে পাঁচটা দিন বাদ দিলেই তারপরে এমন হয় সংসারের কাজকর্মগুলো সবই করি, তখন আবার মনে হয় কি একটু ক্যামেরাটা অন করি, না আবার video পোস্ট করি। ওই যে নিজের মনকে তো সাই দিতে পারছি না, তো সব কিছুই এলোমেলো হয়ে গেছে আর সব কিছুই যেন নিজের আর আয়ত্তের মধ্যে নেই। তো সেই কারণেই মানে বুঝে উঠতে পারি না যে কখন কি করব। সকালবেলা অনেকক্ষণ সময় কেটে গেছে। সকালবেলায় ঘর দুয়ার গোছানো, না ঘর দুয়ার গোছাইনি, উঠেছি একটু বেলা করে, কারণ হয়তো তোমাদের ওদিকেও হয়তো বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই তো শুনছি বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও আজকে দু তিন দিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে। সকালবেলা বৃষ্টির কারণে ঠান্ডা ঠান্ডায় ঘুমটাও বেশ ভালো হচ্ছে, আর সকালবেলা উঠতেও দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা দিদি আসবে কাজ করতে, তো এখানে কতগুলো রুটি করতে নিয়েছি। কালকে রাত্রিবেলায় চিকেন করেছিলাম, দিনের বেলা কিছু রান্না বান্না করিনি। রাত্রিবেলা তোমাদের দাদাভাই আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, ওটা করেছিলাম, রাত্রিবেলায় খেয়েছি আর অল্প রয়েছে, তো সকালবেলা কটা রুটি করলাম। তোমাদের দাদাভাই নিয়ে যাবে সকালবেলা কাজে, আর খেয়েও যাবে, আর আমার আর মেয়েরও একেবারে সকালের টিফিন হয়ে যাবে। সকালবেলা রুটিটা করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে ঘর দুয়ারটা ঝেড়ে দেবো। গোছাতে আর পারলাম না এখন, যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, আবার দিদিও চলে আসবে কাজ করতে, তো সেই কারণে ভাবলাম মোটামুটি একটু কাজ করে দিই, গোছাগুছির কাজগুলো এগুলো আমি পরে করব। ওদিকে রুটিটা করে রাখলাম, দিদি চলে এসেছে, বাসন কোসন যা ছিল সব বার করে দিয়েছি। আর এখানে ফ্রিজ থেকেও এখন একটু দুধটা বার করব, দুধটা জাল দেব, তো সেই কারণে দুধটা বার করছি। এখন খাবো না, খাবো দেরি আছে, বাজে এখন নটা। দুধটাও গরম করে রাখি আর রুটিটাও করে রাখলাম। তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়েছি, ও বেরিয়ে চলে গেছে। আসলে video যারা করি আমরা, সত্যি কথাই এত দিন আমি প্রায় ধরো তিন চার বছর ধরে video করছি, তো হয়তো চার পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন, এক মাস এরকমও গেছে আমার video বন্ধ গেছে। কিন্তু জানো তো, প্রত্যেকটা কাজ করলেই না তখন মনে হয় কি একটু ক্যামেরা অন করি। আবার যখন ওই কমেন্টসগুলোর কথা ভাবি তখন আবার যেন আপনি আ video করতে করতেও আবার বন্ধ করে দিই। মানে সেই এনার্জিটাই আমার চলে গেছে, সত্যি কথা। মানে বুঝেই উঠতে পারি না, নিজের মনকে বোঝাতেই পারি না যে কি করব। এক এক সময় তো ভাবি যার যা মনে আসছে তাই বলুক। আবার এক এক সময় যখন তোমাদের এই বাজে বাজে কমেন্টগুলো এক একজনের পড়ি, আমাকে তো বলছে বলছেই, তার সাথে সাথে আমার মেয়েকেও ছাড়ছে না, তখনই না মনটা পুরো ভেঙে যায় জানো তো, যে মেয়েও তো বড় হচ্ছে, মেয়েও বড় হয়েছে, আবার যেই সন্তান আমার আসবে সেও বড় হবে। তো যখন এই video গুলো তো আমার থেকেই যাবে, কোনো সময় যদি তারা দেখে আমি যে কোন সিচুয়েশনের মধ্যে মা হয়েছি আর কিভাবে এই বাচ্চার জন্ম দিয়েছি, তো সেটা ভাব ভাবলেই আমার আরও বেশি খারাপ লাগে। কারণ তখন এই সমস্ত কথাগুলো, এই সমস্ত কমেন্টসগুলো তো রয়েই যাবে, তো তখন দেখে তার মনের মধ্যে কি চলবে। এক এক সময় সত্যিই তাই ভাবি জানো তো, যে না আর করব না। কিন্তু ওই যে এক এক সময় আবার ভাবি যে কি করব বাড়ি বসে, যাক না এত ভালো জায়গাটা আছে তাহলে নষ্ট করব কেন। মানে মনকে কোনো রকমই বোঝাতে পারি না জানো তো, মানে তোমাদেরকেও বলে আমি বোঝাতে পারি না, আর আমি আমার নিজের মনকেও বোঝাতে পারি না যে কি করব। সেই কারণেই যখন পরপর দুদিন video ছাড়ি, তিন দিন video ছাড়ি, কমেন্টগুলো দেখতে দেখতে মনটা পুরো ভেঙে যায় বিশ্বাস করো। আবার কদিন বন্ধ দিয়ে আবার তারপরে video পোস্ট করি। জানি না হয়তো কমেন্টসের মাধ্যমে হয়তো তোমরা তোমাদের রাগগুলো আমার ওপরে প্রকাশ করো, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। এই কথাটা বললে হয়তো তোমরা অনেকেই বিশ্বাস করবে না, কারণ দেখো যারা বুঝতে চায় না তাদের তুমি শত বুঝিয়েও পারবে না, আর যারা বুঝতে বোঝে সব ব্যাপারটা তাহলে তাদের আর আলাদা করে বোঝাতে হয় না। তো আলাদা করে আর কিছু বলার নেই, সবই তোমরা জানো। দিনের শুরু হয়েছে, যখন শুরু হয়েছে এর শেষও আছে, আর আমি আশা করি শেষটা নিশ্চয়ই ভালোভাবেই হবে। যাই হোক দেখো ওদিকে ঘরের তো করে চলে এসেছি, দিদি এসে বাসনগুলো মেজে দিয়ে গেছে আর ঘরও মুছে দিয়ে গেছে। সামনের সিঁড়ির ঘরটা আমি ধোয়াতে বারণ করলাম, কারণ আমি এখন কাজ করব এখানে। তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে তো জামা কাপড়গুলো কাচাবো কাচাবো করে কাচাতেও পারছি না, এক বালতি মতো ভারী ভারী জামা কাপড়গুলো রয়েই গেছে। হালকা পাতলা রোজের পরার যেগুলো ওগুলো তো আর না ধুলে চলবে না, না হলে আর জামা কাপড় পরবো কি। সেই কারণে দেখো অল্প কটা জামা কাপড় ভিজিয়েছি। আর এখানে সকালবেলা সবজিওয়ালার থেকেও কিছু সবজি নিয়েছিলাম, সেগুলো আমি ধুয়ে রাখলাম। হালকা পাতলা জামা কাপড় এগুলো বেশি জোর দিয়ে কাচতে হয় না, তো হালকার যেগুলো রোজেরটা রোজ কেচে ফেলি। আর সপ্তাহে ওই যে দু তিন দিন আমি দিদিকে দিয়ে কাচাই, তবে এই সপ্তাহে একদিনই কাচিয়েছি, কারণ যেহেতু রোদ্দুর ঠিক করে ওঠেনি, এখনও কাছাকাছিগুলো হয়নি।
এর আগে তোমরা দেখেছিলে লাস্ট video তে আমার মা ছিল। হ্যাঁ, মা প্রায় অনেক দিনই ছিল, তারপরে মা চলে গেল বাড়িতে, আর গুলুও ছিল, গুলুও চলে যাবে। তো সেই কারণেই বেশ কটা দিন একটু আরাম করেই কেটেছিল, কারণ মা তো অনেকটা সুস্থ হয়েছে তোমরা জানোই। মা আমি বারণ করলেও কি মা শোনে? মা মার মতো কাজগুলো করতেই থাকে। তখন আমার আরও নিজের খারাপ লাগে যে আজকে মা এই অসুস্থ থেকে শরীর অসুস্থ শরীর নিয়ে উঠেছে, আর এইভাবে আমি বারণ করা সত্ত্বেও আসলে বলে না ছেলেমেয়ের কষ্ট বাবা মা দেখতে পারে না। তো মা সেই আমার কষ্ট হবে ভেবে মা এই কাজগুলো নিজে করতো। সত্যি বিশ্বাস করো আমার এত খারাপ লাগতো। তো সেই কারণে এবার মা চলে যাওয়ার পরে আমি আর বাধাও দিইনি, ভাবলাম ঠিক আছে থাক, কদিন আবার বাড়ি থেকে আসুক, পরে তো মাকে নিয়েই আসতে হবে। এদিকে দেখো জিরি জিরি তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির তো শেষ নেই, মানে এক টানা বৃষ্টি আজকে কটা দিন ধরে হয়ে যাচ্ছে। আর সবথেকে ভালো হয়েছে আমার ভিজে কাজগুলো করতে হয় না। সিঁড়ির নিচে দেখো, সিঁড়ির ঘরটায় তো এখানে তো টিনের সেট করাই হয়েছে, এই জায়গাটাতে বেশ সুন্দর বসে বসে আমি কাজ করতে পারি। এমনকি দিদি আসলে দিদিরও ভিজতে হয় না, জানো তো, জায়গাটা বেশ সুন্দর হয়েছে। আর যেহেতু পাইপটা আছে জলও টেনে আনতে হয় না, এখানে সুন্দরভাবে কাজ করা যায়, দিদিরও ভিজতে হয় না। তো মাঝখানে যেদিন প্রথম দিন বৃষ্টি হয়েছিল সেদিন তো দিদি আসেইনি, সেদিন খুব জোরেই বৃষ্টি হচ্ছিল, আর তারপরে এসছে। আসলে কি বলতো, না বলে ছুটি করলে আমার নিজেরও তো অসুবিধা হয়, অনেক জমানো থাকে, আর রোজের কাজ রোজ নিজে করে ফেললে সেই কাজটা আর জমানো থাকে না। অল্প কটাই জামা কাপড়, বেশি জামা কাপড় না। দেখো এই সিঁড়ির ঘরে এখানে তো তোমাদের দাদাভাই তারটা নিয়ে দিয়েছে, সেখানটা দিয়ে আমি মেলে দিলাম। একটু বৃষ্টিটা ধরেছে, আর না ধরলেও দুদিন ধরে এরকম একটু সকাল টাইমটা একটু ভিজেই কাজ করতে হচ্ছে, কারণ ওপরের দিকটায় কাজ করলেও নিচের দিকটা একটু ঝাড় ঠাড় তো দিতেই হবে। আর ইটগুলো দেখেছো কীরকম স্লিপ হয়ে গেছে, এখানটা থেকে হাঁটতেও যেন আমার ভয় লাগে। বেরাই তো নাই এখন বাড়ির থেকে, বাড়ির থেকে বেরানো বেরানোটা প্রায় বন্ধই হয়ে গেছে। আর এই যেইটুকুনি আছে সেইটুকুনি একটু পরিষ্কার করে না রাখলে না তাহলে আর ঘরের সামনে দিয়ে হাঁটা যাবে না। আবার একটু রোদ উঠুক, তারপরে ভাবছি আবার ইটগুলোর ওপরে একটু ব্লিচিং পাউডার দেবো, তবে না আমি দেবো না, এরপরে তোমাদের দাদাভাইকেই বলেছি একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিতে। তার সাথে সাথে আমার সিঁড়ির ঘরটাও নোংরা হয়েছে, দেখো সিঁড়ির ঘরটাও কিন্তু একটু শ্যাওলা শ্যাওলা ধরে গেছে, তো সিঁড়ির ঘরটা দিয়ে একেবারে ভাবছি পরিষ্কার করব। এদিকের কাজ আমার কমপ্লিট, সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর জামা কাপড়ও যা ছিল সব মেলে দিয়েছি। আর এখানে দু বালতি জলও আমি ওপরটাতেই ভরে রাখলাম। আর দেখো ভাবলাম শুধু শুধু সাইকেলটা ভিজবে কেন, সকালবেলা তোমাদের দাদাভাই বার করেছিল, তো সাইকেলটাকেও নিয়ে আসলাম। এখন আমি সাইকেলটা ওপর দিকে তুলে দেব। এখন আর পারি না জানো তো, ভারী তো সাইকেল টাইকেলগুলো, এগুলো আর আগের মতো মানে করতে পারি না।
যাই হোক, তুলে ঠুলে একেবারে স্নান করে চলে আসলাম। আর দেখো এখানে দোকানে গেছিলো, মেয়েকে পাঠিয়েছিলাম দোকানে, তো দোকান থেকে কতগুলো জিনিস নিয়ে এসছে। এখন যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলায় খাবার নিয়ে যায়, তো সেই কারণে একটু দোকান থেকে এনে গুছিয়ে রাখতে হয়। এ দেখো পোলাওয়ের চিড়ে নিয়ে এসেছি, তো ভাবছি কালকে পোলাও করব। আর ওখানে আম আটা নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি, তারপরে ডিম, ঘি, ছোলার ডাল, তো টুকিটাকি মোটামুটি যেটুকুনি লাগবে একেবারে মেখে দিয়ে আনালাম। কারণ মেয়েও এখন স্নান করবে, আর আমাদের যে মাঠের রাস্তাটা দিয়ে আমরা যাতায়াত করি না, ওই মাঠের রাস্তাটা হয়ে গেছে পুরো জলে জল। আর মেয়ে তো স্নানের আগেই যাবে, তারপরে আর মেয়ে যাবে না, তো সেই কারণেই ওকে স্নানের আগেই যা বলেছি ওগুলো নিয়ে এসছে। সকালবেলা যেহেতু আর ঘরটা গোছাতে পারিনি, এখন নিয়েছি ঘরটা গোছাতে। আর বাইরের দিকেও বৃষ্টিটা সকালবেলার দিকে যেরকম হচ্ছিল, এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে। জামা কাপড়গুলো একটু বাইরের দিকে দিয়েছি। তবে কি জানো তো, সকালবেলা ঘর মোছা হয়ে গেলে আর আমি যদি এই ঝাড়া মোছার কাজগুলো করতে না পারি সকাল টাইমটা, আমার যেন পরে আবার খুব বিরক্ত লাগে। বৃষ্টিটা কমার সাথে সাথেই বেশ ভালো গরম পড়েছে। আর দেখো হালকা হালকা না একদম রোদের তাপ উঠেছে। তো ভেবেছিলাম মনে হয় রোদ্দুর উঠবে, মনের সুখে বেশ কাজগুলো করছিলাম যে যাক অনেক দিন ধরে জামা কাপড়ও ঠিক করে শুকায় না, এগুলোকে দেবো। তারপর আবার যেইকে সেই আবার সেই অন্ধকার করে এসছে। এদিকে একদিকে ঘর পরিষ্কার করছি আর একদিকে রান্না করতে নিয়েছি। দেখো এখানে আলু পটলের তরকারি করব, আলু কেটে নিয়েছি, বেশি আলু দিইনি। আর এখানে চিচিঙ্গা ভাজা করব আর কুমড়ো বাটা করব। ভাবলাম রান্না করতে করতেই ঘরটা গুছিয়ে নিই, ঘর আর মুছবো না। এরপরে রান্নাঘর পরিষ্কার করে একেবারে ঘরটা আরেকবার একটু ঝাড় ঠাড় দিয়ে আবার ভাবছি আরেকবার স্নান করব। কারণ যা গরম লাগছে, রান্না বান্না করে তারপরে আবার একটু স্নান না করলে না ভালো লাগে না। মেয়েও উঠতে আজকে দেরি করেছিল, তো সেই কারণে বিছানাটাও গোছানো হয়নি, ওগুলোও গোছাবো। ভাবলাম রান্না বসিয়ে দিই। চিচিঙ্গা ভাজা হতে তো অনেকটা টাইম লাগে, তো চিচিঙ্গা ভাজাটাই আগে বসাচ্ছি। চিচিঙ্গা ভাজা খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, তবে জানো তো চিচিঙ্গা ভাজাটা বেশি রুটি দিয়ে বেশি ভালো লাগে। তো ভাবলাম যে ঠিক আছে চলো ভাত দিয়েই খাই, ভাত দিয়েও খারাপ লাগে না, কিন্তু রুটি দিয়ে খুব ভালো লাগে। আমি আবার একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে এগুলো দিয়ে একদম ভাজা ভাজা করি, মানে একটুখানি হয়ে যাবে ভাজতে ভাজতে, অনেকটা টাইম লাগে। আর আগে একটু নুন মাখিয়ে রেখে দিই, তাহলে চিচিঙ্গাটা একটু মজে যায়। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম দুদিকে দুটো বসাই, দুটো কড়াইয়ে, তারপর ভাবলাম না একটাতেই করি আস্তে আস্তে, কারণ দুটো করে কড়াই বার করলে না আমার নিজেরই খুব খারাপ লাগে। আর সত্যি কথা বলতে এই যে সকালবেলায় একবার বাসন ধুয়ে দিয়ে যায়, সেই বাসনে তো আর হয় না, আমার তো মাঝখানেই রান্না করে টুকিটাকি যা বাসন হয় সেগুলো আমি ধুয়েই ফেলি, না হলে পরে মানে জমতে জমতে দেখা যায় আমার ঘরের আর কিছু বাসনই আমি হাতের সামনে পাই না। সেই কারণে টুকিটাকি যেগুলো লাগে সব ধুয়ে নিই। আর আমাদের সেরকম একটা বাসন বেরায় না, যে কদিন মা ওরা ছিল সেই কদিন একটু বাসন হতো। তো আমাকে এই দিদি বলে যে তোমাদের সেরকম বাসন হয় না, তো আমি মনে মনে ভাবি যে না বাসন তো আমার হয়, আমি তো বাসন সব ধুয়ে রেখে দিই।
ওদিকে চিচিঙ্গা ভাজা বসিয়ে দেখো ঘরে চলে এসেছি, ঘরটা গোছাবো, কারণ বিছানার চাদর এখন সবারই একটা করে লাগে, তো আমরা তিনজন তিনটে আর গুলু যেহেতু আছে চারজনের চারটে। দেখো বিছানার চাদর, সকালবেলা উঠে এই বিছানার চাদর ভাঁজ করতে গেলেই হয়ে যায় মাথাটা গরম। কালকে এসি চালাতে হয়নি, কিন্তু পাখা চালাতে হয়েছে, দুদিন ধরে চালাতে হচ্ছে না। পাখার হাওয়াটাই বেশ ঠান্ডা, মনে হয় একটা চাদর গায়ে দিলে ঘুমটা বেশ ভালো হয়। এই কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, সত্যি বিশ্বাস করো যখনই আমি video বন্ধ করি প্রায় চার পাঁচ দিন হয়ে যায়, তোমরাও কমেন্ট করে জিজ্ঞাসা করো যে দিদিভাই কেন video দিচ্ছ না। সত্যি তখন না আবার যেন একটা নেশা চেপে যায়, না কালকের থেকে আবার কাজকর্মের ভিডিওগুলো করব। আবার নিজে নিজেই ভাবি আবার এই কাজকর্মের video শেয়ার করব, আবার তো কত লোকে আমাকে গালিগালাজ করবে। সত্যি তাই এক এক সময় ভাবি যে ভগবান আমার কপালে কি লিখে দিয়েছে, সামনের দিনগুলো আমার আরও কি আছে সত্যিই আমি জানি না যে সামনের দিনগুলো আমার আরও কি আছে, আরও কত মানুষের কত কথা শুনতে হবে, সেগুলোই আমি ভাবি। সত্যি সময়ের সময় সময়ের সাথে সাথে সময়ের জিনিস হলে তার মর্যাদাটাই আলাদা থাকে, আনন্দটাই আলাদা থাকে, আর তারপরে তার মানে কি বলবো তোমাদের, তার খেয়ালটাও আলাদা থাকে। কিন্তু এই যে দেখো যেই সময় যেই পরিস্থিতিতে এসে আমি পড়েছি, সত্যি কথা আমি জীবনে ভাবিনি, মানে এত বছর সংসার করতে করতে কোনো দিনও ভাবিনি যে এরকম আমার সাথে কিছু হবে। ওই যে বলে না, দেখবে মানুষের বিপদ যদি মানুষ আগে জেনে বসে থাকতো তাহলে কিন্তু মানুষের বিপদ হওয়ার আগেই মানুষ সতর্ক হয়ে যেত যে আমার এই বিপদটা এখন হবে, আমি এখন সতর্ক হয়ে যাই। সেটা তো আমাদের হাতে নেই। এই কথাটা বললে আবার হয়তো অনেকেই আমাকে এই কথাটা বলবে পরিপ্রেক্ষিতে যে সব কিছুই আমাদের হাতে থাকে, তো তুমি ইচ্ছে করেই এটা করেছো। কিন্তু না, সব কিছু আমাদের হাতে নেই। যদি বোঝার ক্ষমতা হতো যে সব কিছু আমাদের হাতে থাকে না, তাহলে এরকম কমেন্ট করতে গেলে দশবার ভাবতে। আর কিছু মানুষ আছে জানো তো, সবাই তো সমান না, কিছু মানুষ আছে মানুষকে আঘাত করতেই বেশি পছন্দ করে। সামনের মানুষটার যে খারাপও লাগতে পারে, সামনের মানুষটা যে কষ্টও পেতে পারে, তার কোনো অসুবিধাও হতে পারে, আজকাল আর মানুষ সেগুলো ভাবে না। এটাই হচ্ছে আসল কথা। আর এই যে অনেকে কমেন্ট করে বলে না যে, আমাকে অনেকেই কমেন্ট করে বলে, সত্যি কমেন্টের কথাগুলো আজকে বেশি কেন বলছে জানো তো? সত্যি কথা বলতে আমার এই video মাঝে মাঝেই এই বন্ধ করার কারণগুলোই হচ্ছে কিছু মানুষের কমেন্ট। তোমরা হয়তো সবাই বলো যে দিদিভাই এগুলো পাত্তা দিও না, ইগনোর করো, না শোনো, না দেখো, কমেন্ট সেকশান খুলো না। কিন্তু কি বলো তো, ওই যে বলে না মনের মধ্যে থেকেই যায়। কিছু মানুষ তো এটাও বলে যে আমি তো এবার ঘরের সংসারের কাজকর্মগুলো সব আমার মেয়েকে দিয়েই করাবো। না গো, আমি যতদিন বেঁচে আছি আশা করি এইটা হবে না। হ্যাঁ, আমি না থাকলে জানি না তার পরিপ্রেক্ষিতে কী হবে, কিন্তু আমি বেঁচে থাকতে এটা হবে না।
যাই হোক, দেখো সারাদিনের কাজকর্মগুলো মোটামুটি যতটুকু পারলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খাওয়া দাওয়া করে ঠোরে আর শরীর দিচ্ছিল না, শুয়ে পড়েছিলাম। শুয়ে যে কখন ঘুমিয়েও গেছি, ঘুম ভাঙতেই দেখি প্রায় বাজে সাড়ে ছটা। উঠলাম, উঠেই আগে ঘরের সমস্ত লাইট জ্বালালাম। আর এই দেখো জামা কাপড়গুলো এইভাবে মেলে রেখেছিলাম। মেয়ে শুয়েছিল এখানে, পাখা চালানো ছিল। বাইরে এখনও বেশ আলো আলোই আছে, কারণ মেঘ অনেকটা কেটেছে, সাড়ে ছটা বাজলেও এখনও বেশ আলো আছে বাইরে। মেয়ে চলে গেল পড়তে, আমাকে ডেকে গেল, আর দিদিও এসছিলো, গুলুকে নিয়ে গেছে। এবার উঠবো, ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে দেবো, কেউ তো বাড়িতে নেই, সন্ধেটা এখন আমাকেই দিতে হবে। তো সেই কারণেই ভাবলাম চলো এইটুকুনি দিয়েই আজকের video টা রাখি। আবার আগামীকাল তোমাদের সঙ্গে নতুন video র সঙ্গে দেখা হবে। আবার যে কদিন একটু মনের জোর পাবো, আবার পরপর কদিন video দেবো, আবার হয়তো বন্ধ করে দেবো। চলো এইভাবেই তোমরা দেখো, তো আমি জানি আমার video তোমরা পছন্দ করো, তো যেইভাবে পারছি সেইভাবেই video শেয়ার করব। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।